আসসালামু আলাইকুম, বাবা হায়দারি মিউজিক্যাল হাউসে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যারা ক্লারিনেট খুঁজছিলেন তারা আমাদের কাছ থেকে ক্লারিনেটগুলো সংগ্রহ করতে পারবেন। এটা হলো নাদের আলী কোম্পানির ক্লারিনেট। এটার বক্সটা এরকম হবে আর এই ক্লারিনেটটা হবে এরকম। আর যারা একটু প্রিমিয়াম খুঁজছিলেন ক্লারিনেট, তারা আমাদের কাছ থেকে এই মালটা নিতে পারবেন। এটা হলো ইয়ামাহা কোম্পানির ক্লারিনেট। এটার বক্সটা দেখতে এরকম হবে, এটার ভিতরে হলো এরকম। এটা হলো ইয়ামাহা কোম্পানির ক্লারিনেট। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গায় থেকে আমাদের কাছ থেকে এই মালগুলো কালেক্ট করতে পারবেন, একদম হোম ডেলিভারি মাল নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা হলো ইয়ামাহা কোম্পানির ক্লারিনেট আর এটা হলো নাদের আলী কোম্পানির ক্লারিনেট। যাদের এই মালগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলেই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের ঠিকানা হলো শেরপুর জেলা, ময়মনসিংহ বিভাগ, শেরপুর জেলা, ময়মনসিংহ বিভাগ। ধন্যবাদ।